দলকে শক্তিশালী করতে বৈঠকে শিক্ষকরা। প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে শনিবার পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের শিক্ষক সংগঠনের আলোচনা সভা অনুষ্ঠিত হল। জেলায় তৃণমূলের শিক্ষক সংগঠনকে আরও মজবুত করতেই এই আলোচনা সভা বলে জানিয়েছে রাজ্যের শাসক দল তথা তৃণমূল।
নয়, আমাদের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সকল সদস্য এবং নেতৃত্বদের নিয়ে আজকে একটি জরুরি এবং বিশেষ সভা ডাকা হয়েছিল। সেখানে সবাইকে বলা হয়েছে এবং হিউজ সংখ্যক শিক্ষক আজকে উপস্থিত হয়েছেন। এই যে প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে, প্রাকৃতিক প্রতিকূলতাকে উপেক্ষা করে এখানে সহস্রাধিক শিক্ষক এবং শিক্ষক নেতৃত্বগণ উপস্থিত ছিলেন এবং এখানে দীর্ঘ সময় সাংগঠনিক যেমন আলোচনা হয়েছে এবং আমাদের রাজ্যে যে একটি ঘটনা ঘটেছে, তিলোত্তমার মৃত্যু এবং পাশবিক যে অত্যাচার, যার বিরুদ্ধে সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী যিনি পথে দাঁড়িয়ে তার নিন্দা করেছেন এবং দোষীদের ফাঁসি চেয়েছেন। কিন্তু কোথাও কোথাও কিছু জন, কিছু বিরোধী দলকে দেখা যাচ্ছে যে তারা শুধুমাত্র বিচার নয়, তারা চেয়ারের লক্ষ্যে ছুটে বেড়িয়ে মানুষকে বিভ্রান্ত করছে, পরিষেবাকে নষ্ট করছে, ডাক্তারদেরকে উস্কানি দিয়ে গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, পরিযায়ী মানুষ, যারা একমাত্র ভরসা সরকারি হসপিটাল, তাকে ব্যাহত করছে। আর সেখানে আজকে আমরা শিক্ষক সমাজ আজকে সাংগঠনিক আলোচনার সাথে সাথে আমরা এই বিষয়েও আমরা এ হলো জনমত তৈরি করে সঠিকভাবে যাতে বিচারটা হয় এবং দোষীদের ফাঁসি হয় এবং ঘোলা জলে মাছ ধরা বন্ধ হয়, তার বিরুদ্ধে আমরা যেখানে যা প্রতিবাদ জানাবার সেটা জানাবো।
আগামী 18ই সেপ্টেম্বর কাঁথি শহরে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এখানে বিশাল মিছিল হবে আরজিকর ঘটনার প্রতিবাদে।
তারা কোথায় কে কি করছে আমাদের জানা নেই, তো তাদের কর্মসূচি তারা করছে। তবে তারা বিজেপি, শুভেন্দু অধিকারী, তারা ঘোলা জলে মাছ ধরতে চাইছে। বিচারে, ন্যায় বিচারের দাবি তাদের দাবি নয়, তাদের দাবি হচ্ছে কিভাবে মানে ঘুর পথে চেয়ার দখল করা যায়, যেখানে বারে বারে যতগুলো নির্বাচন হয়েছে, 21 সালের বিধানসভা নির্বাচন, 24 সালের লোকসভা নির্বাচন, একদম গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ ওদেরকে পরিত্যাগ করেছে। তাই ওরা খুঁজে বেড়াচ্ছে কোথায় কিভাবে ঘোলা জলে মাছ ধরা যায়। এটা মানুষ ওগুলোকে প্রত্যাখ্যান করেছে।
আপনারাও তো রাস্তায় নামবেন।
আমরা তো সবসময় রাস্তায় আছি। আমাদের নেত্রী একদম রাস্তায় নেমে নিন্দা করেছেন এবং তিনি এটাকে দোষীদেরকে ফাঁসি চেয়েছেন এবং আমাদের নেতাও অভিষেক বন্দ্যোপাধ্যায় তো একদম পরিষ্কার বলেছেন যে দোষীকে রাস্তায় দাঁড় করিয়ে শুট করে দিতে হবে। এবং একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের মধ্যে যিনি অপরাজিতা বিল এনে এই দোষীদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করেছে এবং বিলটাকে আইনে রূপান্তরিত যাতে দ্রুত ভারত সরকার করে, তার জন্য আমরা শিক্ষক সমাজ এবং বুদ্ধিজীবী সমাজ আমরা কাঁথির রাজপথে নামব।
24-এর লোকসভা ভোটে হারের পর এই সভা কতটা তাৎপর্যপূর্ণ মনে করছেন?
24-এ লোকসভা ভোটের পরে কিসের হার? আমরা কাঁথিতে কিছুটা পিছিয়ে গেলেও কিন্তু আপনারা দেখেছেন সারা পশ্চিমবঙ্গে মানুষ বিজেপিকে পরিত্যাগ করেছে, তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আবারও এটা প্রমাণিত হয়েছে যে বাংলার মানুষ শান্তি চায়, সম্প্রীতি চায়, সৌহার্দ্য চায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে চায়।